Job Coaching এর পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আমার আজকের ক্লাসে স্বাগত জানাই। আমি ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে আলোচনা করব National Congress, অর্থাৎ যেসব দেশের আইনসভার নাম National Congress, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। তাহলে যেসব দেশের আইনসভার নাম National Congress, আমি একটু দেখি এটা কিভাবে মনে রাখা যায়। মনে রাখতে হবে, বাহ, বই নিয়ে চিল পালিয়েছে। তো একটু দেখি, বা বাতে ব্রাজিল, বাতে ব্রাজিল, হতে এই যে হ, এই হ, হতে হন্ডুরাস, হন্ডুরাস, এই যে ব আর একটা ব, এই বতে বলিভিয়া, বতে বলিভিয়া, ইতে রস্যই, রস্যই, ইতে Ecuador, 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 Chile, Chile মনে রাখবো চিল, পালিয়েছে, পালিয়েছেতে মনে রাখবো, পালিয়েছেতে পালাও, পালাও। তাহলে এই যে Brazil, Honduras, Bolivia, Ecuador, Chile, Chile, Palau, এই যে ছয়টা দেশ, এই ছয়টা দেশের আইনসভার নাম কিন্তু National Congress. নিচের কোন দেশটির আইনসভার নাম National Congress, এটা কিন্তু পরীক্ষায় আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের বাণী জবের খুলনা শাখা সহ আমাদের খুলনা বিভাগে যতগুলো শাখা রয়েছে, অর্থাৎ বাগেরহাটে, বাগেরহাট সদর এবং বাগেরহাট কাটাখালী, মংলা এবং খুলনা মেইন ব্রাঞ্চ, আমাদের এই বিভাগীয় প্রধান ব্রাঞ্চ হচ্ছে খুলনা, এখানে সরাসরি ব্যাচে ভর্তি চলছে। তাছাড়া আমাদের যে জুম পেইড ব্যাচ রয়েছে, জুম পেইড ব্যাচেও ভর্তি চলছে। সামনের শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে আমাদের সম্পূর্ণ নতুন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগ করতে চাইলে নিচে দেওয়া ডিসক্রিপশন নাম্বারতে নাম্বারটিতে যোগাযোগ করবেন। বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর, আমি আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই।